বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে একটি জাতীয় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আমি কেন মানুষকে স্টার গিফট করতে পারি না? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আপনি কেন মানুষকে স্টার গিফট করতে পারছেন না, আপনার এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার স্টার কিনা আছে, তারপরেও কেন এগুলো সেন্ড করতে পারছেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকে কিন্তু এখন সবথেকে ট্রেন্ডিং বিষয় এবং ইনকামের সবচেয়ে সহজ একটি মাধ্যম হলো স্টার থেকে ইনকাম করা, এবং এই স্টার থেকে ইনকাম করা সবচেয়ে সহজ মাধ্যম এবং এই স্টার গিফট করে কিন্তু বেশি বেশি ফলোয়ার গেইন করা, ভিউজ গেইন করা, এঙ্গেজমেন্ট গেইন করাও কিন্তু খুবই সহজ একটি মাধ্যম। যেসব ক্রিয়েটারের একটু টাকা পয়সা আছে বা যারা টাকা পয়সা খরচ করতে পারে, তারা কিন্তু Facebook আইডির মধ্যে বেশি সংখ্যক স্টার কিনে নেয় তাদের মাস্টার কার্ডে ডলার ইনভেস্ট করার মাধ্যমে। সেই স্টারগুলো কিনে নিয়ে বিভিন্ন ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যাদের ফলোয়ার পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার, তাদেরকে স্টার গিফট করে এবং স্টার গিফট করার ফলে তার Facebook পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে হুড় করে ফলোয়ার বাড়তে থাকে। ফলোয়ারের সাথে সাথে রিচ বাড়ে, ভিউজ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে। আর এই বিষয়টি যখন আপনি রেগুলার বেসিসে করতে থাকেন তখন কিন্তু আপনার Facebook পেজের মধ্যে একটি কিন্তু ইস্যু চলে আসে, সেটি হলো রেসপেক্ট Facebook stars policies. এই ইস্যুটি কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট এসে আসে যদি আপনার স্টার মনিটাইজেশন চালু থেকে থাকে। স্টার মনিটাইজেশনের ভিতরে গিয়ে দেখবেন এই ইস্যুটি আপনার হান্ড্রেড পারসেন্ট এসেছে। আর এই ইস্যুটি আসার প্রধান যে কারণটি আছে সেটি হলো, আপনি যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, সেই ভিডিওটিতে যারা কমেন্ট করছে, যারা আপনাকে লাইক করছে, যারা আপনার ভিডিওটি শেয়ার করছে, তাদের প্রোফাইলের উপর ক্লিক করে আপনি তাদের প্রোফাইলে ল্যান্ড করছেন, ল্যান্ড করে তাদেরকে আপনি স্টার গিফট করে আসছেন, যার ফলশ্রুতিতে এই respect stars policies এই ইস্যুটি কিন্তু আপনার Facebook পেজের মধ্যে চলে আসছে বা আপনার প্রোফাইলের মধ্যে চলে আসছে। এটি আসলে ফেসবুকের রুলের মধ্যে পড়ে না, বা ফেসবুকের স্টার মনিটাইজেশনের যে রুলসটি আছে সেই রুলসের মধ্যে স্পষ্টভাবে Facebook কিন্তু বলে দিয়েছে এই যে স্টার মনিটাইজেশনটি আছে এটি কিন্তু শুধুমাত্র যারা দর্শক আছে সেই দর্শকরা একজন ক্রিয়েটারের ভিডিও দেখে তাদের ভালো লাগলে বা ক্রিয়েটারের কোনো একটি কন্টেন্ট দেখে ভালো লাগলে তারা খুশি হয়ে গিফট দিতে পারে, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি আপনার দর্শককে আপনি গিফট দিয়ে আসছেন, সেই ক্ষেত্রে ফেসবুকের কিন্তু পলিসির এগেনস্টে আপনার এই বিষয়টি যাচ্ছে, যার ফলশ্রুতিতে আপনাকে কিন্তু Facebook এই ইস্যুটি দিয়েছে। আর এই ইস্যুটি আপনার Facebook পেজ অথবা প্রোফাইলের মধ্যে আসলেই আপনি কিন্তু আর অন্য কাউকে স্টার গিফট করতে পারেন না। এই যে আপনি স্টার গিফট করছেন, যার ফলশ্রুতিতে আপনার যে ফলোয়ারগুলো আপনার Facebook পেজের মধ্যে বাড়ছে, আপনি কিন্তু আপনার অডিয়েন্সকে আপনার পেজের মধ্যে নিয়ে আসতে পারছেন না। আপনি ক্রিয়েটারকে আপনার Facebook পেজের মধ্যে নিয়ে আসছেন, যারা অলরেডি ফেসবুকের মধ্যে ক্রিয়েটার এবং যারা চাচ্ছে ফেসবুকের মধ্যে ইনকাম করার জন্য, তারাই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আসছে, যার ফলশ্রুতিতে আপনার ভবিষ্যতে কিন্তু খুব খারাপ অবস্থা হতে পারে। কেননা যখন আপনি স্টার গিফট করা বন্ধ করে দিবেন, তখন কিন্তু আর আপনার ভিডিওতে তেমন একটা ভিউজ, তেমন একটা রিচ, তেমন একটা এঙ্গেজমেন্ট কিন্তু আসবে না। তাই অবশ্যই আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান এবং সেই অনুযায়ী আপনি ফেসবুকে যদি কাজ করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে এইসব স্টার সেন্ড করা, স্টার গিফট করা এই বিষয়গুলোর দিকে মনোযোগ না দিয়ে অবশ্যই কন্টেন্ট তৈরির উপর আপনাকে কিন্তু ফোকাস দিতে হবে। আপনি যদি কন্টেন্ট তৈরির উপর ফোকাস না দিয়ে এই বিষয়গুলো করতেই থাকেন, সারা জীবনেও আপনি কিন্তু সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। আপনার পেজের মধ্যে এক লাখ ফলোয়ার থাকবে, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে এক হাজার, দুই হাজার। অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে তারপরে এই স্টার সেন্ডার হবেন বা স্টার গিফট করার এই পন্থাটির দিকে যাবেন। আশা করি বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন যে আসলে কেন আপনি স্টার সেন্ড করতে পারেন না বা কাউকে গিফট করতে পারেন না এবং এটি করলে আপনাদের কি ধরনের অসুবিধা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে এমন আরও Facebook রিলেটেড ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।